কালকে টিকটকের একটা ভিডিওতে একজন এসে কমেন্ট করলো যে আপনার ভয়েস অনেক সুন্দর, মাশাআল্লাহ। এটা দেখে কিছুক্ষণ আমি থ মেরেছিলাম, কি রিপ্লাই দিব বুঝতে পারছিলাম না, কারণ আমার ভয়েস নিয়ে নেগেটিভ কথা শুনেই আমি অভ্যস্ত, পজিটিভ কথা খুব একটা শুনিই না। এটা আমার লাইফের জঘন্যতম একটা ট্রমা। সেই শৈশব থেকে ক্লাস 2-তে যখন পড়ি তখন থেকে এই ট্রমাটা বয়ে বেড়াচ্ছি। আজও অবধি আমি মনে হয় যে গলা খুলে কথা বলতে পারি না, আমার এই ভয়েস নিয়ে আমার এতটাই হীনমন্যতা কাজ করে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বিশেষ করে আমি তো অনেক ভালো আছি। আজকে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে এই এয়ারপডটা গিফট পেলাম। আমি ওকে এর আগে একবার বলেছিলাম যে নেক্সট কোনো অ্যানিভার্সারি অথবা আমার জন্মদিনে আমাকে এটা গিফট করো। ও যে আমাকে সত্যি সত্যি কথাটা মনে রেখে গিফট করবে আমি বুঝতেও পারি নাই। বলেছিলাম জুনের 1 তারিখে গেল আমাদের অ্যানিভার্সারি, সেই অ্যানিভার্সারি উপলক্ষে সে আমাকে এটা গিফট করেছে। আলহামদুলিল্লাহ আমি তো খুব খুশি হয়েছি। যদিও যখন শুনেছি সেটা কিনতে যাচ্ছে তখন আমি তাকে না করেছিলাম যে কেনার দরকার নেই, কারণ এ মাসে আমাদের অনেক কিছু কেনা হয়ে গিয়েছে। সেসবের ব্লগ এখনও আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা একটা সারপ্রাইজ হতে পারতো আমার জন্য, কিন্তু বেচারা সারপ্রাইজও দিতে জানে না। সে যাওয়ার সময় আমাকে বলে গিয়েছে যে আমি যাচ্ছি এটা কিনতে। আচ্ছা, ভিডিও শুরু করেছি যেটা নিয়ে সেটা বলি। আমার Childhood trauma, যেটা কিনা আমি এখন পর্যন্ত বয়ে বেড়াচ্ছি, সেরকম অনেকগুলো ট্রমার মধ্যে সবচাইতে জঘন্যতম ট্রমা হচ্ছে আমার ভয়েস নিয়ে। বেশিরভাগ সময় আমি এটা নিয়ে নেগেটিভ মন্তব্য শুনেছি। এখন যখন আমি ব্লগিং করি, ব্লগ দেই নিজের ভয়েসে, যখন যেগুলো আমি ব্লগ দিই তার মধ্যে বেশিরভাগের মধ্যেই আমি কমেন্টস এরকম পেয়েছি, শেখ হাসিনার মতো ভয়েস, আপনার কণ্ঠ একদম শেখ হাসিনার মতো। তো এগুলোকে আমি কমপ্লিমেন্ট হিসেবে নিয়েছি, কারণ ছোটোবেলায় আমি যে ট্রমার মধ্যে দিয়ে গিয়েছি আমি আমার লাইফে এটাকে আর বয়ে বেড়াতে চাই না। এখন আমাকে যে যেটাই বলুক আমার কিছু যায় আসে না। ক্লাস 2-তে পড়ি তখন, ক্লাস চলাকালীন সময় বান্ধবীদের সঙ্গে কথা বলছিলাম। ওই সময়ে আমাদের ক্লাস টিচার হঠাৎ করে, বাংলা টিচার সম্ভবত ছিল, ওই টিচার হঠাৎ করেই আমাকে বলে উঠলো, এই মোটা গলার মেয়ে, এরকম খ্যাক খ্যাক করে কথা বলছো কেন, চুপ থাকো। আর সবাই ক্লাসের হো হো করে হেসে দিয়েছিল। এরপর থেকে আমি ক্লাসে খুব কম যেতাম, আমার খুব একটা ফ্রেন্ড সার্কেলও ছিল না। আমি ক্লাস 7 পর্যন্ত ওই স্কুলে পড়েছি, কিন্তু আমার হাতে গোনা একটা দুটা ফ্রেন্ড থাকতে পারে যাদের সঙ্গে এখন আর আমার কোনো যোগাযোগ নাই। সেই সময়টা, সেই স্কুলে থাকাকালীন সময়টাতে তো আমি তেমন একটা কথা বলতামই না, স্কুলে যেতামই না, পারতপক্ষে স্কুলে যাতে না যাওয়া লাগে সেই রকম একটা ব্যবস্থা করতাম। 1-2 মাস পর হঠাৎ করে ক্লাসে যেতাম, টিচাররা আমাকে বলতো এতদিন পর তুমি কোথা থেকে আসছো। এরপর হুট করে আমি ক্লাস 8-এ অন্য স্কুলে এসে ভর্তি হয়ে যাই। তখন থেকে আমার জীবনটা কিছুটা বদলে গেলেও আমি ওই ট্রমা থেকে বের হতে পারি নাই। ওই যে আমার একটা মনের ভেতরে ভয় ঢুকেছে যে আমার গলা ভালো না, আমি কারোর সঙ্গে না মন খুলে কথা বলতে পারতাম না, মিশতে পারতাম না।
তো এটা তো গেলো একটা Childhood trauma. আমার লাইফে আমার শৈশব আমার কাছে জঘন্যতম শৈশব মনে হয়। আমি জীবনে যদি কেউ বলে যে তুমি কোনো কিছু মুছে ফেলতে চাও তোমার জীবন থেকে, আমি বলবো আমি আমার শৈশবটাকে মুছে ফেলতে চাই, এটাকে রিবিল্ড করতে চাই। তো যেটা আসলে সম্ভব না। যাই হোক, আজকে একটা ট্রমার কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আরও বিভিন্ন সময় বিভিন্ন রকমের ঘটনার মধ্যে দিয়ে গিয়েছি যেগুলো আমার মনে ভীষণভাবে দাগ কেটে রেখেছে। তো সেগুলো আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে যেমন আমার সকাল থেকে মনটা এত খারাপ ছিল, আব্বার কথা মনে পড়ছিল, ছোটোবেলার কথা মনে পড়ছিল, তো এগুলো নিয়ে এত খারাপ লাগছিল যে রান্না করতে চলে আসলাম। ভাবলাম নিজেকে ব্যস্ত রাখলে এই খারাপ লাগাটা কমবে। তো রান্না করার আজকে কিন্তু দরকার ছিল না। গতকালকে আমি বিরিয়ানি রান্না করেছিলাম, সেটা এখনও আছে। তারপরেও ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু রান্না করি এবং তখন আমার আলুর চিপসটা বানাতে খুব ইচ্ছা করলো। ছোটোবেলায় এই খাবারটা আমি খেয়েছিলাম আমার এক হিন্দু মামাদের বাসায়। একে তো তারা হিন্দু, তারা আবার আমার মামা কিভাবে হলো সেটারও একটা ঘটনা আছে। ওটা আমার মায়ের লাইফের সঙ্গে জড়িত, খুবই ট্র্যাজিক একটা ঘটনা। তো সেটা আপনাদের সঙ্গে নেক্সট টাইম কখনো শেয়ার করব। আমি রান্নাবান্না শেষ করে এখন নিজেই প্রথমে খেয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যেতে হবে। একদম ধোয়া ওঠা ভাত, ডাল সব কিছু একসাথে মিক্স করে, আলু ভাজি, আলুর চিপস সব একসাথে মিক্স করে খাচ্ছি, দারুণ মজা লাগছে। যাই হোক, আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।